আমি তোমাকে অনেকদিন সময় দিয়েছি, কিন্তু তুমি পারোনি একটা চাকরি ম্যানেজ করতে। বাবাকে যদি এখন আমি বলি, বাবা জেনে শুনে একটা বেকার ছেলের সাথে আবার বিয়ে দিবে বলো? আর আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমি বাবাকে কষ্ট দিতে পারবো না।
আসলে তনিমা, মেইন ঝামেলাটা কোথায় হয়েছে জানো? মেইন ঝামেলাটা কিন্তু আমার চাকরিতে না, মেইন প্রবলেম হচ্ছে তোমার লোভ তনিমা। বড় ব্যবসায়ী, টাকা, এই লোভগুলো তোমাকে আলাদা করেছে আমার কাছ থেকে। আমার চাকরিটা শুধু বাহানা।